রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক আইপিএফটি দলের রাজনৈতিক ট্যাগলাইন তিপ্রাল্যান্ড শব্দকে হাইজ্যাক করে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন গ্রেটার তিপ্রাল্যান্ড নামে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার সামনে যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্ন কি পরিসমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে, নাকি এই গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে? যদি বাস্তবায়িত হওয়ার পথে এগিয়ে থাকে, তবে বর্তমানে এই রাজনৈতিক সমস্যা কোন পর্যায়ে রয়েছে সে সম্পর্কে কিন্তু আজ এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসা সম্পূর্ণভাবে অন্ধকারে রয়েছে। সহজভাবে বলতে গেলে বলা যায় যে গ্রেটার তিপ্রাল্যান্ড কবে প্রতিষ্ঠিত হবে? 2020 সালে এ রাজ্যে তিপ্রামথা দল এডিসির ক্ষমতা প্রতিষ্ঠিত হওয়ার পর এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা স্বপ্ন দেখেছিলেন যে আর কিছুদিন মাত্র হাতে এসে যাবে গ্রেটার তিপ্রাল্যান্ড। কিন্তু এডিসির ক্ষমতা দখল করার বহুদিন পরও যখন গ্রেটার তিপ্রাল্যান্ড স্বপ্ন পূরণ হয়নি, তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন ঘোষণা করেছিলেন যে মতো এডিসি নয়, রাজ্য বিধানসভাও প্রস্তাব করে আইন এনে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্নকে সাকার করতে হবে। 2023 বিধানসভা নির্বাচনে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা একযোগে থানসার মাধ্যমে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পাশে এসে দাঁড়িয়ে তিপ্রামথাকে প্রধান বিরোধী দলে রূপান্তরিত করেছিল এবং অল্প কিছুদিন পরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভানুমতির খেলের ফলে তিপ্রামথা দল বিরোধী দল ছেড়ে রাজ্যের শাসক দলে অংশগ্রহণ করেছিল। এটা অত্যন্ত পরিহাসের বিষয় যে শাসক দলে অন্তর্ভুক্ত হওয়ার পরও এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার সামনে গ্রেটার তিপ্রাল্যান্ড এখনও সফল হয়নি। তবে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ রাজ্যের তিপ্রাসাদের সামনে তিপ্রাসা অ্যাকর্ড নামে একটি প্রশাসনিক চুক্তি সম্পাদিত করেছিলেন দিল্লিতে এবং তিনি সগর্ব ঘোষণা করেছিলেন যে এই তিপ্রাসা অ্যাকর্ডই প্রকারান্তরে গ্রেটার তিপ্রাল্যান্ড। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় এবং পরিহাসের বিষয় হলো, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে যখন ঐতিহাসিক তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত হয়েছিল এবং এই তিপ্রাসা অ্যাকর্ড 2025 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাস্তবায়িত হওয়ার ঘোষণা দিয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কিন্তু সেই গ্রেটার তিপ্রাল্যান্ডের বিকল্প তিপ্রাসা অ্যাকর্ডের কী পরিস্থিতি, তা নিয়েও এ রাজ্যের জনগণ যথেষ্ট চিন্তিত, যথেষ্ট ধোঁয়াশার মধ্যে রয়েছেন। এ সম্পর্কে যদিও প্রদ্যুৎ কিশোর দেববর্মন কোনো ধরনের তথ্য এ রাজ্যের তিপ্রাসাদের সামনে উপস্থাপন করতে চাইছেন না বা করার চেষ্টা করছেন না, তাতেই এ রাজ্যের জনগণের মধ্যে ব্যাপক সন্দেহ, ব্যাপক ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তবে আবারও নতুন করে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন, যেহেতু 2024 লোকসভা নির্বাচনের পর এ রাজ্যে গ্রেটার তিপ্রাল্যান্ড সম্পাদিত হয়নি, তা একমাত্র সম্পাদিত হবে 2028 বিধানসভা নির্বাচনের পর, অর্থাৎ আরও দীর্ঘায়িত করা হলো গ্রেটার তিপ্রাল্যান্ড স্বপ্নকে। বর্তমানে রাজ্যের ক্ষমতা দখল করার স্বপ্ন দেখাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। 2028 বিধানসভা নির্বাচনে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা যদি রাজ্যের শাসন ক্ষমতা দখল করতে পারে, তবেই এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসাদের সামনে গ্রেটার তিপ্রাল্যান্ড স্বপ্ন সফল হবে বলে স্বপ্ন দেখাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু তারপরেও কি এ রাজ্যে গ্রেটার তিপ্রাল্যান্ড সম্পাদিত হবে, এ নিয়েও বহু প্রশ্ন দেখা দিয়েছে। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে এ রাজ্যে গ্রেটার তিপ্রাল্যান্ড স্বপ্ন কখনোই সাকার করতে সফল হবেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রাজনৈতিক বিশেষজ্ঞরা এও বলছেন যে 2028 বিধানসভা নির্বাচনের অব্যবহিত পরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সগর্বে ঘোষণা করবেন যে লোকসভা নির্বাচনেও রাজ্যের দুটি আসনে তিপ্রামথা দলের প্রার্থীদের জয়ী হওয়ার পরেই এ রাজ্যে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন সফল হবে। অর্থাৎ গ্রেটারের নামে এ রাজ্যে মানুষের সামনে যে গ্রেটার দুঃস্বপ্ন দেখানোর অপচেষ্টা করে চলছেন, সে অপচেষ্টা 2028 বিধানসভা নির্বাচনের পরও সফল হবে না। বরং বলা যায় যে এ রাজ্যের জনগণ তথা 14 লক্ষ তিপ্রাসা 2028 বিধানসভা নির্বাচনের পরও সফল করতে পারবেন কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হচ্ছে।